দেশটা ভালো থাকুক। জি ভাই। আপনি জেলে থাকলেও দুঃখ নাই।
কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুইটি চিঠি লিখেছেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুইটি ফেসবুকে শেয়ার করেন। এরপরই তা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। কারাগারে থেকে কি এমন লিখলেন চিঠিতে ব্যারিস্টার সুমন, তাহলে চলুন দেখা যাক। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। মায়ের কাছে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সারা জীবন আপনাকেই কষ্ট দিয়েছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময়ে আপনাকে কষ্ট দিয়েছি। এই পঁয়তাল্লিশ বছর বয়সে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর বেশি আর কি এমন মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার সুস্থতা ও লম্বা হায়াত কামনা করি। ভাই বোনদের উদ্দেশ্যে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন বলেন, আমার জন্য তো কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসাবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতি হিসাবে নয়। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি, আশা করি আল্লাহর রহমতে হবেও না। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও তোমাদের কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে খুব শীঘ্রই। ব্যারিস্টার সুমন, কাশিমপুর কারাগার। আমরা সবাই আজ আবেগে আপ্লুত, তবে ব্যারিস্টার সুমন তার জীবনের সব অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছেন, কোনো অনিয়ম দুর্নীতি করেননি। আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শীঘ্রই জনতার মাঝে ফিরে আসবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিথ্যা মামলায় ব্যারিস্টার সুমন কাশিমপুর কারাগারে আছেন।